প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। রূপান্তরের সত্যের আজকের পর্বে স্বাগত। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে জাতিসংঘের আসন্ন আশিতম সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য ডক্টর ইউনূস বাইশে সেপ্টেম্বর ঢাকা ছেড়ে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেবেন। আপনারা আরও জেনে গেছেন যে এবারে খুব নজিরবিহীনভাবে তার সফর সঙ্গী হচ্ছেন আরও তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। তাদের মধ্যে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, এনসিপির সাধারণ সম্পাদক বা মহাসচিব বা সদস্য সচিব হোয়াটএভার আখতার হোসেন, আর জামাতের নায়েবে আমির ডাক্তার তাহের। এটি কেন ডক্টর ইউনূস তাদের সফরসঙ্গী হিসেবে নিচ্ছেন এটিও বোধহয় খুব সহজেই বোধগম্য, কারণ আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে এর আগে ডক্টর ইউনূস কিংবা তার উপদেষ্টারা যেখানেই গিয়েছেন সেখানেই তোপের মুখে পড়েছেন। গত জুন মাসে যখন ডক্টর ইউনূস লন্ডনে গিয়েছিলেন তিনি তীব্র তোপের মুখে পড়েছিলেন। তার সফর সঙ্গীরা, তিনি নিজে সব হোটেলের পিছন দিয়ে যেতেন, হিথ্রো বিমানবন্দরে তারা বিকল্প গেট দিয়ে বেরিয়েছেন। গত বছর নিউ ইয়র্কেও তিনি তোপের মুখে পড়েছিলেন, কিন্তু জাস্ট ক্ষমতা গ্রহণের এক দেড় মাসের মাথায় অত তীব্র প্রতিবাদ ছিল না। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি জেনিভায় আসিফ নজরুল, প্যারিসে আসিফ ভুইয়া, আর নিউ ইয়র্কে বোতল মাহফুজ, লন্ডনে সক্রেটিস মাহফুজ ব্যাপক তোপের মুখে পড়েছে। এবং সেই থেকে এই ইউনূসের উপদেষ্টাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। তারা আর সহজে কেউ বিদেশে যেতে চায় না, গেলেও তাদের একটা ত্রাহি ত্রাহি অবস্থা। তো এখন এই জাতিসংঘ অধিবেশনে ডক্টর ইউনূস আসবে, এটা এটা পুরনো ইনফরমেশন, এবং সেই অনুযায়ী কিন্তু আওয়ামী লীগ এবং তাদের সমমনা সংগঠনগুলো, তাদের অঙ্গ ও ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো কিন্তু ব্যাপক প্রস্তুতি নিয়েছে। বিশেষ করে আমেরিকা আওয়ামী লীগ তারা সিদ্ধান্ত নিয়েছে যেখানেই ইউনূস যাবে সেখানেই তীব্র প্রতিরোধ এবং বিক্ষোভ গড়ে তোলা হবে। এবং এবার শুধু আমেরিকা আওয়ামী লীগ একা না, তাদের সাথে যোগ দেবে ইউরোপের বিভিন্ন দেশ থেকে আওয়ামী লীগ ও তাদের সমর্থক অনুসারীরা। এর বাইরেও পৃথিবীর আরো কয়েকটা দেশ থেকেও এবার আওয়ামী লীগের অনুসারীরা যাবে এই বিক্ষোভে অংশগ্রহণ করতে, এবং তারা সারা পৃথিবীর সামনে প্রমাণ করবে যে ইউনূস একটা স্বৈরাচার, একটা নোবেল পিস নোবেল লরিয়েট হিসেবে একটা কুলাঙ্গার, নোবেল প্রাপকদের মধ্যে একটা কলঙ্ক, সেই ইউনূসের মুখোশ তারা উন্মোচন করে দেবে। তো এই জায়গা থেকে, এই আতঙ্কের জায়গা থেকে ইউনূসের পারিষদ ঠিক করেছে যে আমরা যদি আমাদের সাথে অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের নিতে পারি, তাহলে আমরা বিশ্বকে একদিকে যেমন দেখাতে পারবো যে দেখো ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমাদের সাথে না থাকলেও অন্যরা আমাদের সাথে আছে। অন্যদিকে ডক্টর ইউনূস মনে করছেন যে বিএনপির যে সমর্থকরা আমেরিকায় আছে তারা হয়তো তাকে প্রোটেকশন দিবে এবং বিএনপি হয়তো রাজপথে আওয়ামী লীগকে মোকাবেলা করবে। এই জায়গাটা একটু হিসেবের ভুল আছে। ভুলটা হলো যে যদি বিএনপি ইউনূসের সমর্থনে নামে রাস্তায়, তারা তাদের মতো নামবে, কিন্তু বিএনপি নামবে বলে যে আওয়ামী লীগ নামতে পারবে না, আমেরিকার আইনে কোথাও এটা লেখা নেই। আমেরিকায় এই প্রতিবাদ করবার অধিকার সবার আছে এবং এই যে আপনারা দেখেন বিদেশে যে বিভিন্ন প্রতিবাদ হয়, এই সব কিছুই কিন্তু পুলিশের পারমিশন নিয়েই এই প্রতিবাদগুলো হয়। সুতরাং বিএনপির মির্জা ফখরুল আলমগীর কিংবা জামাতের ডাক্তার তাহের এরা সাথে গেলে, আর এনসিপি তো নিউ ইয়র্কে ওরকম কিছু নাই, এনসিপি হলো দুধ ভাত, ওদের কাউন্ট করলে করতে পারেন, না করলে না করতে পারেন। তো যে হিসেবে ডক্টর ইউনূস নিয়ে যাচ্ছেন সেইটা আমার মনে হয় না তার সফল হবে, তিনি তীব্র বিক্ষোভ এবং প্রতিরোধের মুখে পড়বেনই। আর লন্ডনে এই গত নিউ ইয়র্কের বোতল মাহফুজের সফরে আমরা দেখেছি যে মিটিং এর ভেতরে কিন্তু বিএনপি বোতল মাহফুজকে বিভিন্ন বিষয়ে চ্যালেঞ্জ করেছিল এবং মিটিং এর বাইরে ধাওয়া খেয়ে উনি যে ভেতরে যে শান্তিতে ছিলেন তা না, ভেতরেও তিনি তীব্র বিতর্কের মুখে পড়েছিলেন। এখন এই নিউ ইয়র্কে এবার গিয়ে ডক্টর ইউনূস যদি মনে করেন যে বিএনপি তাকে রাস্তায় এবং ইনহাউস সাপোর্ট দিবে, সেই হিসেবটা কতখানি ঠিক হবে সেটা নিয়েও আমার সংশয় রয়েছে এবং আপনারা সেটা মিলিয়ে দেখবেন। কিন্তু সর্বশেষ আমি যে খবরটা পেলাম যে এই যে মির্জা ফখরুল আলমগীর এবং হুমায়ুন কবির ডক্টর ইউনূসের সফর সঙ্গী হিসেবে নিউ ইয়র্কে যাচ্ছেন, এই নিয়ে বিএনপির মধ্যে তীব্র ক্ষোভের সূচনা হয়েছে। বিএনপির একটি অংশ, একদম স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃবৃন্দের একটি অংশ মনে করছেন যে এই মুহূর্তে যখন ইউনূস তীব্রভাবে বিতর্কিত এবং তার পতনের সময় ঘনিয়ে এসেছে, ঠিক সেই সময় তার সফর সঙ্গী হিসেবে বিএনপির দুই গুরুত্বপূর্ণ নেতা নিউ ইয়র্কে যাওয়ার এই সিদ্ধান্তটা আদৌ খুব ভালো সিদ্ধান্ত হয়নি। তাছাড়া ডক্টর ইউনূস বিভিন্ন সময়ে যখন বিপদে পড়েন তখন বিএনপির কাছে সাহায্যের জন্য হাত বাড়ান এবং বিএনপি তাকে সব সময় সাহায্য করেছে, কিন্তু যখনই তার বিপদ কেটে যায় তখনই তিনি বিএনপিকে ছুড়ে ফেলে দেন। বিএনপির ভেতরের ক্ষুব্ধ এই অংশটি মনে করেন যে বিএনপি কেন বারবার এই রাজনীতিতে এরকম দেউলিয়াত্বের প্রমাণ দিচ্ছে। আপনারা দেখেন যে জুন মাসে ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে তারেক জিয়ার সাথে একটা বৈঠক করে আসলেন, একটা আন্ডারস্ট্যান্ডিং এ গেলেন, তারেক জিয়াকে কিছু টোপ দিয়ে আসলেন, নির্বাচন হবে এবং এমন একটা ভাব যে সেই নির্বাচনে ডক্টর ইউনূস বিএনপিকেই ক্ষমতায় আনবেন। American charge the affairs Tracy গোপনে লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে মিটিং করে আসলেন, সেখানেও সেই একই আশ্বাস। কিন্তু বাংলাদেশে এসে আমরা কি দেখলাম যে সবখানে ইউনূস জামাতকে প্রমোট করতেছে। ডাকসু জাকসুর এই যে নির্বাচন, এই নির্বাচনে ছাত্র দলের, বিএনপির ছাত্র সংগঠনের মানে একদম ল্যান্ডস্লাইড ডিফিট হয়েছে, যাকে বলে ভূমিধস পরাজয়, বিজয় তো না, এটা পরাজয় আমরা বলবো। এই পরাজয়টা হয়েছে এর সাথে যে মেকানিজম ছিল সেই মেকানিজমে ডক্টর ইউনূস জড়িত। এবং আমাদের কাছে খবর আছে যে আগামীতে জামাতকে ক্ষমতায় আনার জন্য ডক্টর ইউনূস সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তার সাথে আমেরিকান একটা লবিও একটা অংশ জড়িত এবং তাকে সমর্থন দিচ্ছে। সো এই অবস্থায় প্রথমত ডক্টর ইউনূস এখনো ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন না হয় সেই চেষ্টাটি করে যাচ্ছেন এবং তার ফলশ্রুতিতে আমরা দেখলাম যে জামাত সহ কয়েকটি ইসলামী দল আন্দোলনের হুমকি দিয়েছে এবং তারা অচিরেই এই মাসেই আন্দোলনে নামছে রাজপথে। কিসের আন্দোলন? যেখানে ঐকমত্য কমিশনের বৈঠক হচ্ছে, যেখানে ডক্টর ইউনূস তাদেরই লোক, ফোনে আলাপ হচ্ছে, কথা হচ্ছে, মিটিং হচ্ছে, সেখানে আবার আন্দোলন করছে কার জন্য, কি দাবিতে, কার কাছে? এই দাবিগুলো তো সরাসরি টেবিলে বসে আলোচনা করে ঠিক করা যায় যে কতটুকু সম্ভব কতটুকু সম্ভব না। কিন্তু এগুলো ইচ্ছে করেই ইউনূস করাচ্ছে যাতে জামাত এবং ইসলামী দলগুলো একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করে, যাতে তিনি বলতে পারেন যে দেশে এখন নির্বাচনের পরিবেশ নাই, পরিস্থিতি নাই। তো বিএনপি কিন্তু আলটিমেটলি ফুল কর, পুরাটাই ধরা। দেখেন এদিকে বিএনপি কে বলছে নির্বাচন দেব, নির্বাচন দিয়ে ক্ষমতায় নিয়ে আসবো, আবার কাজের কর্মে দেখা যাচ্ছে যে বিএনপি কে সাইড লাইনে রেখে জামাত সবকিছু করছে, জামাতই মূলত ইউনূস সরকারকে চালাচ্ছে। এবং বিএনপির তারেক রহমান কিন্তু তাকে, তিনি তো দেশে থাকেন না, তিনি বিদেশে থাকেন, তাকে আশ্বাস দেওয়া হয় এবং আশ্বাসের সাথে সাথে কিছু নগদও ধরিয়ে দেওয়া হয় এবং নগদ দিলে ভাইয়া মোটামুটি ভাইয়াকে পারচেস করাটা কিন্তু খুব easy, it just depends on the amount. তো বিএনপি এখন আসলে কি করতে চাচ্ছে, বিএনপির রাজনীতিটা কোন পথে, বিএনপি কি এই পিআর পদ্ধতির দাবি তুলে যে জামাত টামাত যে একটা ধোঁয়াশা পরিস্থিতি সৃষ্টি করছে সেই পরিস্থিতির শিকার হতে যাচ্ছে। এদিকে যখন আমি এই এপিসোডটি রেকর্ড করছি তখন খুব ইন্টারেস্টিং একটা ইনফরমেশন পেলাম। এই যে ডক্টর ইউনূসের সফর সঙ্গী যে হচ্ছেন বিএনপির দুজন মির্জা ফখরুল এবং হুমায়ুন কবির, তার মধ্যে হুমায়ুন কবির নিজেও তীব্র ক্ষুব্ধ হয়েছেন এই সফর সঙ্গী হিসেবে ইনক্লুডেড হয়। তিনি, আমরা জানি যে সিলেটে যেখানে বিএনপি নেতা ইলিয়াস ভাই এমপি ছিলেন সেই আসনে নির্বাচন করার কথা ভাবছেন এবং তিনি এই সময়ে এই বিতর্কিত হতে চাননি। তিনি তিনি বলেছেন যে এই বুড়ার সাথে নিউ ইয়র্ক যে কি হবে। হ্যাঁ, তার মানে শুধু আমি যে এতক্ষণ বললাম যে বিএনপির ভেতরের লোকজন ক্ষুব্ধ তা না, যে সফর সঙ্গী দুইজন নিচ্ছেন তার মধ্যে এই হুমায়ুন কবির নিজেও ক্ষুব্ধ। এবং আমি আগেও বলেছি, একটু আগেই তো বললাম যে একমাত্র Mirza Fakhrul will be happy to go, because সে বিএনপির মহাসচিব হলেও এখন কিন্তু একটা খুব ক্লিয়ার হয়ে গেছে সে আপাদমস্তক একজন রাজাকার, রাজাকারের পুত্র হিসেবে সে এই যুগে নিজেকে রাজাকার হিসেবেই বারবার প্রমাণ করছে। এখন দেখা যাক যে মির্জা ফখরুল ইসলাম এই বাস্তবতায় এই ক্ষোভকে উপেক্ষা করেও ডক্টর ইউনূসকে সুরক্ষা দিতে নিউ ইয়র্কে যান কিনা। যদি যান, বিএনপির এটা হবে আরো একটা ব্লান্ডার। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।